আপনাদেরকে অনুরোধ করব, আপনারা নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লামা মুফতি মহিউদ্দিন ফয়েজি সাহেব, নারে তাকবীর। তো যাই হোক, আমরা আস্তে আস্তে আমাদের তালিম হিসেবে যে কথাগুলো বলতেছি, তারবিয়াত হিসেবে যে কথাগুলো বলতেছি, জিকির আমরা একটু পরে করি, কিন্তু কথা তো জানতে হবে, কথা মানতে হবে, মানতে হবে কিনা বলেন? তো আপনারা একটু আওয়াজ করে বলেন তো, বাতিলদের মোকাবেলায় আমরা কি নীরব থাকবো? চুপ করে ঘরে বসে থাকবো? নবীজি কি ঘরে বসে রইছে? সাহাবায়ে কেরাম কি ঘরে বসে রইছে? 1500 বছর আগে যখনই কোনো কাফেররা ইসলামকে নস্যাৎ করে দেওয়ার জন্য চক্রান্ত করেছে, তখনই আল্লাহর হাবিবের নেতৃত্বে সাহাবায়ে কেরাম রাজপথে গিয়ে তাদের জীবন দিয়ে দিছে। আপনারা তো রক্ত ঝরাইতে চান না, অনেকে রক্ত ঝরাইতে হবে, ঘাম ঝরাইতে হবে। যখনই অনলাইন অফলাইনে ফেসবুকের জবাব ফেসবুকে দিতে হবে, লাঠির জবাব লাঠিতে দিতে হবে, দলিলের জবাব দলিলে দিতে হবে, ঠিক কিনা বলেন? ফয়েজিয়া দরবার গতানুগতিক অন্য কোনো দরবারের মতন আমরা হতে পারতাম না। আমাদের কথা হইল, আমরা নীরব ছিলাম দীক্ষা, আমরা যখন রাজপথ ছাইড়া দিছি তখনই আমাদের মাজারগুলো ভাঙবার লেগে এই বিয়াদবরা শুরু গেছে। কথা আজকে আমরা যদি রাজপথে থাকতাম, প্রত্যেকটা মাজারে মাজারে যদি আমরা প্রতিষ্ঠান করতে পারতাম, প্রত্যেকটা মাজারে যদি আমরা মসজিদ বানাইতে পারতাম, ওই জায়গায় পাশে যদি খানকা বানাইতে পারতাম, তাহলে কখনোই বাতিলরা আমাদের মাজার ভাঙতে পারতো না। আজকে চাপুর কেন আসতে পারবে না? চাপুর মাদ্রাসা আছে, চাপুর খানকা আছে, চাপুর মসজিদ আছে। এই চাপুরে আমরা 7-8টা মসজিদ, মাদ্রাসা, খানকা এমনভাবে বেষ্টনী করা আছে, বাতিলরা যদি সারা বাংলাদেশে শক্তিও প্রয়োগ করে, চাপুরে 1 মিনিটের জন্য ঢুকতে পারবে না। তাই আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদের এলাকা কি রক্ষা করতে হবে না? কথা রক্ষা করতে হবে না? আমরা কি কাহারো গায়ে পড়ে ঝগড়া করব? আমাদের উপরে যারা পড়বে অন্যায়ভাবে আমরা ছাড়বো না। তো আপনি যদি আপনার জায়গার, আপনার এলাকায় যদি সুন্নিয়তটা ধরে রাখতে চান, তো আপনার সুন্নি এলাকায় মাদ্রাসা দরকার আসেনি?
মসজিদ বানাবার দরকার আসেনি? খানকা তৈরি করার দরকার আসেনি? আল্লাহর ওলিরা এই দেশে আইসা খানকা বানাইছে আগে, এরপরে মসজিদ বানাইছে। কিরে, মসজিদ তো নামাজের জায়গা, প্রথম যদি মসজিদ বানায় তাহলে তো সবাই মিল্লা ধরে লইব। খানকা বানায়া খানকার ভিতর থেকে ধীরে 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 ইসলামরে প্রচার করছে। ইসলাম প্রচার কইরা ভাই, ইসলাম প্রচার কইরা আইন সামনে, ইসলাম প্রচার কইরা, হ্যাঁ ইসলাম প্রচার কইরা তারা একটা ওই খানকা বানায়া ধীরে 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 বাড়ি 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 ইসলামটা বুঝাইছে। তো আমরা তো বাড়ি বাড়ি আইটটা বোঝান লাগতো না, আমরা তো সব তৈয়ার আছে। একটা গ্রামে 100 লোক তৈয়ার করেন না, 100 লোক তৈয়ার করে প্রয়োজনে 2000 করে টাকা দিয়া, 2 লাখ টাকা দিয়া টিনের করে বানায় মসজিদরা বানায় ফেলেন। কথা কন ঠিক না বেটি? তৈত্য সুন্নিয়তটা কায়েম হয়ে যায়। মুরিদ হয়েছেন ভালো কথা, শুধুমাত্র এখানে নাইতে পারবেন। আপনি বলবেন যে আমার পীরের বাড়িতে কেউ যাইতে পারে না, আমার পীরের বাড়ি সব সুন্নি। তো পীর যে বইলা দিছে আপনার এলাকাত কিছু করতেই তাহলে আপনি করতে হবে না? জায়গা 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 এই খানকাগুলো করবেন, মাদ্রাসা করবেন, মসজিদ বানাইবেন, বুঝতে পারছেন? তাইলে সুন্নিয়তটা টিকায় রাখতে পারবেন, নাইলে এই সুন্নিয়ত কিন্তু টিকায় রাখা সম্ভব হবে না। তো আজকের এই ফয়েজিয়া দরবার শরীফে যারা এসেছেন, আপনাদেরকে বারবার অনুরোধ করব, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন। মা বোনদেরকে বলবো, আপনারা অত্যন্ত আদবের সাথে, সহনশীলতার সাথে পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে আপনারা মিলেমিশে থাকবেন এবং নিজেকে সংযত রেখে চলবেন। এবং এ দরবারে যখন আসবেন আদব নিয়ে আসবেন, ইজ্জত সম্মানের দিকে তাকায় পথ চলবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন এ দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন একমাত্র আল্লাহর গোলামের জন্য। কথা কোন ঠিক কিনা? তো প্রতি মাসে একটা হাজিরা, এই যে মাসিক মাহফিল ইংরেজি মাসের 1 তারিখ, আজকে গত মাসে করছি আমি, মনে আজকে তো 2-3 জনকে ফোন দিই নাই, আপনারা বুঝতে পারছেন যে আজকে তো মাসিক মাহফিল। এই যে 1 তারিখে, ইংরেজি 1 তারিখে আপনারা যে শুনে যাইসে পড়ছেন, এটার নাম ওই ফিরি মুরিদি। আপনাকে বারবার ফোন দা কইতেইব? প্রেমের টান থাকলে মাসে একটা হাজিরা কি কোনো কষ্ট হইব? এই জন্য একটা হাজিরা দিবেন। এখানে অনেক কিছু দেওয়ার আছে, নেওয়ার আছে। আজকে যখন আমি বেরোইছি, আমাদের একজন সরাইলের সুজনার ইয়াসিন মেকু, তারা বলতেছে, বাজান আগামী মাহফিলে আমাদের পক্ষ থেকে একটা খাসি নিয়ে আসবো। স্ব ইচ্ছায় আইসা বলতেছে, আপনাদেরটা আপনারাই খাবেন, আপনাদেরটা আপনারাই খাবেন। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বলেন যে আমার কাছে সবচাইতে প্রিয় দুইটা জিনিস, একটা হলো কাউকে সালাম দেওয়া, দুই নম্বর হলো শুধু খাওয়ানো। জোরগানা সুবহানাল্লাহ। খাওয়ানোর মধ্যে বরকত আছে না নাই? তো সুতরাং তাবারুক বরকত হিসেবে নেবেন। এবং আপনারা যারা এসেছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আদব বজায় রেখে চলবেন। বিচার হবে কর্ম অনুসারে, ঠিক কিনা বলেন? কিছু।